আপনার আমার নবীজি মেরাজ শেষে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। ওই বাইতুল মুকাদ্দাসে পৌঁছার পরে তিনি যখন রওনা দিলেন, তিনি রওনা দেওয়ার পরে তিনি যখন সামনের দিকে হাঁটতেছিলেন, হাঁটি হাঁটি পায় তিনি তখন একটি বুড়া লোককে তিনি দেখতে পায়, বুড়ি লোককে, যার গায়ের ভিতরে তেমন একটি গোস্ত নাই আর যার শরীরের ভিতরে তেমন কোনো শক্তি নাই, তিনি হাঁটতে চলতে পারে না, দেখতে এরকম চিকন মানুষ এবং দুর্বল মানুষ। এবার রসুল জিজ্ঞাসা করলো, বুড়িমা তোমার বাসা কোথায়, তুমি কোথা থেকে আসছো, তুমি কোথায় চলে যেতে চাও? আমি রহমাতাল লিল আলামিনের কাছে তুমি বলো। কিন্তু প্রথমে নবীজির সেই পরিচয় দেয় নাই, প্রথমে নবীজির পরিচয়টা লুকানো ছিল। এরপরে তিনি বলল, বুড়িমা তুমি কোথায় যাবে? যখন সেই কথা বলা হলো, বুড়িমা বলল, আমি আসলে এক ইহুদির বাড়িতে কাজ করি, আমি ওই ইহুদির বাড়িতে কাজ করি, তার কিছু গম আমি প্রতিদিন বাড়িতে আবার নিয়ে আসি, এরপরে এই গমগুলি আমি পিষি, এই গমগুলি আমি মাইল করে এরপরে আমার ইহুদির ওই বাড়িতে আমি দিয়া দিই, এরপরে আমাকে কিছু মানি দেয়, টাকা দেয়, আমি ওটা দিয়ে এরপরে আমার সংসারটাকে চালাই। তবে আপনি কে জানি না, তবে আমার একদিন যাবৎ শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, আমার মনটা অনেক ভালো না, আমার শরীরটা চলে না, আমি শুকনা হয়ে গেছি, আমার গায়ের ভিতরে কোনো শক্তি নাই, আমি খানাও ভালোভাবে খেতে পারি না, আমি ভালোভাবে হাঁটতেও পারি না। তবে এই পথের ভিতর আমি বসে আছি, দেখি কেউ এই পথের ভিতর যায় কিনা, আর তার কাছে আমার এই বস্তাটা, গমের বস্তাটা আমি অনেক কষ্ট করে পিষেছি, আমি অনেক কষ্ট করে আমি মাইল করেছি, আমার এই বস্তাটা যদি কেউ একটু আমাকে উপকার করে ওই ইহুদির বাড়ি যদি পৌঁছা দিত তাহলে আমার একটু উপকার হতো। তবে আমি বলতে চাই, আমার যেতে অনেক লজ্জা লাগে, আমার অনেক ভয় লাগে। একদিন হলো দুদিন হলো আমি সেই ইহুদির বাড়ি যেতে পারি নাই, আমার শরীরটা খারাপ হওয়ার কারণে আমি গম বেচতে পারি নাই, আমি গমকে এরকম মিলিত করতে পারি নাই, গমকে মাইল করতে পারি নাই, আমার অনেক দেরি হয়ে গেছে। তবে এখন যদি আমি ইহুদির বাড়ি এই গম নিয়ে চলে যাই তাহলে আমাকে অনেক বকাঝকা করবে, রাগান্বিত হবে। তবে আমার ভয় লাগে, আমার সাথে যদি আপনি একটু যেতেন তাহলে আমি অনেক উপকারিত হতাম। বলেন না সুবহানাল্লাহ। কোন নবী পালাম দেখেন, আপনি আমি রাস্তা থেকে হাঁটার পরে কেউ যদি আপনাকে আমাকে বলে একটু এই ব্যাগটা ধরেন ভাই যান, অনেক সময় ধরতেও চাই না, অনেক সময় একজন বুড়িমার কষ্ট হলেও পরে আমরা দেখেও সেটা দেখি না, এরকম লোক আছে কিনা বলেন? কিন্তু আমাদের আদর্শ হচ্ছে এটা, আপনি যখন পথের ভিতরে হাঁটবেন, যদি কোনো একটা অকাল কোনো একটা জীর্ণ শীর্ণ মানুষকে আপনি দেখেন বাজার করতেছে, সে ব্যাগটা নিতে পারে না, অনেক কষ্ট হইতেছে, আপনি বলবেন ভাই যান এই ব্যাগটা একটু আমার হাতে দেন, আমি আপনাকে আগায়া দিয়াই। যখন আপনি আগায়া দিবেন তখন কি হবে, ওই নবীর আদর্শ আপনার পালিত হবে, আর ওই বান্দাটা আপনার জন্য মন থেকে দোয়া করবে যে আল্লাহ যে আমার এই ব্যাগটা আগায়া দিল, আল্লাহ তুমি তাকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে, সমস্ত প্রকার রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরের জন্য বলতেছিলাম, ওই নবীজির আদর্শ আমাদের জীবনেও বাস্তবায়িত করতে হবে। আপনার আমার দয়াল নবীজি, বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন তখন বুড়িমাকে বলল, তুমি চিন্তা করো না, এই আটার বস্তাটা আমার মাথার উপরে তুমি তুলে দাও। বলেন না সুবহানাল্লাহ। যিনি দোজাহানের কামনালা চিন্তা করছেন, যিনি হবেন কিয়ামতের ময়দানে সকল নবীদের সরদার, যিনি সুপারিশ করবেন কিয়ামতের ময়দানে, যার সুপারিশ ছাড়া কোনো একটা উম্মত, কোনো একটা বান্দা জান্নাতে যেতে পারবে না, এমন একটা নবী তিনি নিজের মাথার উপরে তিনি বস্তাটা তিনি মাথার উপরে তুলে নিলেন। আর বুড়িমাকে তিনি বললেন, বুড়িমা তুমি সামনে সামনে হাঁটো আর আমি তোমার পিছনে পিছনে হাঁটি। বলেন না সুবহানাল্লাহ। এরকম করে করে হাঁটি হাঁটি পায়ে বুড়িমাকে নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হলো, এরপরে যখন ইহুদির বাড়ির সামনে চলে গেল, এরপরে বাড়ির সামনে চলে গিয়া আপনার আমার রসুল মেরে হাবিব সালাম দিল, হে ইহুদি, আমি এসেছি, তবে এই বুড়িমাকে তুমি কিছু বলবে না, এই বুড়িমার শরীরটা ভালো না, অনেক দিন যাবৎ অসুস্থ অবস্থায় ছিল, তবে তুমি নাকি এই বুড়িমাকে অসুস্থ অবস্থায় ছিল, তুমি নাকি একটু দেরি হইলি এই বুড়িমাকে তুমি নাকি গালি দাও, তুমি নাকি বকাঝকা দাও, তবে আজকে তুমি বকা দিও না। তোমার যদি কোনো বকা দিতে হয়, তোমার যদি কোনো গালি দিতে হয়, যদি কোনো প্রহার করতে হয়, তাহলে এই বুড়িমাকে তুমি প্রহার না করে, এই বুড়িমাকে তুমি গালি না দিয়ে স্বয়ং আমার উপরে তুমি প্রহার করে দাও, স্বয়ং তুমি আমাকে মেরে ফেলো, স্বয়ং তুমি আমাকে আঘাত করে দাও। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরে কোন নবী পাইলাম যেই নবী বলতেছে ওই বুড়িমাকে সাহায্য করার জন্য কেমন নবীজি তার জীবনটাকে উৎসর্গ করে দিতেছে, তার কেমন আদর্শ আর আমাদেরও কেমন আদর্শ দেখেন, আমাদেরও কেমন চরিত্র। ওই বুড়িমা তখন সামনে বসে বসে তিনি সব কিছু দেখতেছিলেন। বুড়িমাও বুঝতে পারে না আসলে কে লোক, তিনিও বুঝতে পারে নাই, আর ইহুদি বুঝতে পারে না এটা কেমন লোক। কিন্তু বারবার আপনার আমার নবীজি বলতেছে যে হে ইহুদি, তোমার যদি প্রহার করতে মন চায়, তোমার যদি মারতে মনে চায়, তোমার যদি কোনো বকা দিতে মনে চায়, এই বুড়িমাকে বকা না দিয়া স্বয়ং আমাকে তুমি বকা দাও। বলেন না সুবহানাল্লাহ। এবার ইহুদি বলল, এটা কেমন কথা, এ আবার কেমন লোক যিনি একজন বুড়িমার জন্য যিনি কষ্ট স্বীকার করতে রাজি আছে, যিনি একজন বুড়িমার জন্য বকা খেতে রাজি আছে, যিনি একজন বুড়িমার জন্য মার খেতে রাজি আছে, তো মনে হয় সাধারণ কোনো লোক নয়। তবে আমি আপনার কাছে জানতে চাই, আপনি কি আসলে ওই নবী যেই নবীকে আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি? বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কি ওই নবী? আমাদের তাওরাত কিতাব পড়ি, ওই তাওরাত কিতাব পড়ার পরে আমি দেখতে পাই ওই তাওরাত কিতাবের মধ্যে কে যেন লিখে দিল যে এমন একজন পয়গাম্বার শেষ জমানায় চলে আসবে, এমন একজন ব্যক্তি যেই ব্যক্তিটা বাইতুল মুকাদ্দাস থেকে চলে আসবে, রওনা দেবে। এরপরে একজন বুড়িমার সাথে দেখা হবে, ওই বুড়িমার হাতে থাকবে বস্তা, গমের আটার বস্তা। এরপরে ওই বুড়িমাকে সাহায্য করবে, নিজে মাথায় করে বুড়িমার বস্তাটা এরকম করে আমার বাড়িতে নিয়ে আসবে। ওই ব্যক্তিটা মনে হয় আপনি, বলেন না সুবহানাল্লাহ, ওই ব্যক্তিটা মনে হয় আপনি। আবার বলা হয়েছে সেই ব্যক্তিটা তেমন কোনো ব্যক্তি নয়, ওই কিতাবের ভিতরে লেখা আছে ওই ব্যক্তিটাই হবে আসলে শেষ পয়গাম্বার এবং ওই ব্যক্তিটাই হবে কিয়ামতের দিন সুপারিশকারী এবং ওই ব্যক্তিটার নাম হবে আহম্মদ, ওই ব্যক্তিটার নাম হবে মুহাম্মদ, ওই ব্যক্তিটা হবে আদর্শবান, চরিত্রবান, বিশ্বাসী। বলেন না সুবহানাল্লাহ। এবার সেই ইহুদির বুঝতে আর বাকি নাই, আমি গত রাত্রে যেই স্বপ্ন দেখেছি এবং গত রাত্রে যেই কিতাবের ভিতর আমি যেই ঘটনাটা পড়েছি এবং যার নাম আমি আহম্মদ মোহাম্মদ দেখেছি, আসলে ওই নামটা আসলে কোনো আদর্শবান ব্যক্তির ছাড়া আর কোনো মানুষের নাম হতে পারে না, চরিত্রবান কোনো মানুষের নাম ছাড়া অন্য কারো নাম হতে পারে না। আসলে মনে হয় ওই চরিত্রবান ব্যক্তিটা ওই বস্তা মাথায় নিয়ে আমার বাড়ি চলে আসবে, ওখানে কেতাবের ভিতরে লেখা আছে ওই ব্যক্তিটাই আপনি। আসলে আপনি অনেক মহান ব্যক্তি, আপনি অনেক বিশ্বাসী মহান ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ। তবে আপনি আর দেরি করেন না, আমি এতদিন ভুলের ভিতরে ছিলাম, এতদিন আমি খামাখা এই বুড়িমাকে আমি বকা দিয়েছি, এই বুড়িমাকে আমি প্রহার করেছি।
সুবহানাল্লাহ।
তবে বুড়িমা তোমার কাছে আমি হাত জোর করে বলতেছি, তুমি আমাকে মাফ করে দাও। এতদিন যে আমি তোমাকে বকা দিয়েছি, তোমাকে গালি দিয়েছি, আর নয় তোমাকে বকা, আর নয় তোমাকে গালি। বুড়িমা তুমি আমাকে মাফ করে দাও। আর আপনি হইলেন শেষ পয়গাম্বার, আমার বুঝতে আর বাকি নাই, আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।